এক ছোট্ট গ্রামে বাস করে রামু নামের এক চাষা। মা অসুস্থ, ঘরে খাদ্য নেই, তবুও সে হাসি মুখে মাটি কোপায়। আজও বৃষ্টির আশা নেই মা, তবু আমি চাষ করব।
তুই আমার গর্ব রে বাবা।
এক রাতে নদীর ধারে বসে রামু কাঁদছিল। হঠাৎ আলো ঝলমল করে জলের ওপর। এ তো আলোর ঝলকানি।
আমি জলপরী। তোমার দুঃখ দেখেছি রামু।
তুমি মানুষ তো না, নাকি স্বপ্ন?
নীলা বলে,
আমি থাকতে চাই, তবে কাউকে বলবে না আমার পরিচয়। রামু রাজি হয়। তারা গোপনে বিয়ে করে।
তোমার মা আমার মা, তোমার ঘর আমার ঘর।
তুমি এলে আমার জীবন বেঁচে উঠল। গ্রামের মোড়ল রামুর উন্নতি দেখে হিংসায় জ্বলতে থাকে।
এই মেয়েটা কেমন করে এল রে?
ও জল, জলপরী,
তুমি কথা রাখতে পারলে না রামু।
তোমায় ছাড়া আমি কিছুই না।
ভালো থেকো, আমার ভালোবাসা চিরন্তন।
একদিন এক সাধু এসে রামুকে বলে, ভালোবাসা সত্য হলে তুমি জলরাজ্যের দরজা পার হবে।
তিনটি পরীক্ষা পাশ করতে পারলে পাবে তোমার নীলা।
আমি যাব, আমি প্রমাণ করব ভালোবাসা কি। রামু নিজের চোখের জল দিয়ে অন্ধ মাছকে দেখার শক্তি দেয়, শুকনো গাছে প্রাণ ফোটায়, আর নীলাকে হাসাতে পারে তার সত্য ভালোবাসায়।
তুমি প্রেমের আসল মানে বোঝো রামু।
তুমি এসেছ আমার জন্য,
গ্রামে ফিরে রামু ও নীলা আবার জীবন শুরু করে। মোড়লকে শাস্তি দেয় রাজপুত্র।
সত্যিকারের ভালোবাসার সামনে সব লোভ হেরে যায়।
এই মাটি, এই মা, এই নদী, এখানেই আমার সুখ।
তুমি আমার জগৎ।
আমি চাষার পুত্র। আমার মা এক জলপরী, আর আমার বাবার ভালোবাসা আকাশ ছুঁয়েছিল একদিন।